আর রাজা, তোমার কি অবস্থা পোশাক আশাকের? পোশাক দেখলে মনে হয় একটা গরিব। তুমি কি মিসকিন নাকি? ভালো জামা কাপড় কেনো, টাকা পয়সা না থাকলে আমারে বলো, আমি দিই নাকি আম্মা? কত লাগবো?
আচ্ছা দুলা ভাই, লাগলে বলবো নে। আম্মা আপনি ভাইজানরে খাওয়ান। ভাইজান কেমন আছেন?
বেহুদা প্রশ্ন করো না তো, ভালো না থাকলে কি শ্বশুর বাড়িতে এসে দাওয়াত খেতে?
আরে আরে উঠতাছো কে বাবা, বহো, খাইবা না?
আম্মা উঠবো না? সাধারণ মানুষজনের সাথে বয়ে কি আমি খয়রাতি খাবো নাকি?
আরে তোমাগো বাড়ির মতো আমাগো বাড়িতে তো আলাদা ডাইনিং টেবিল নাই, একটু কষ্ট করে হইলো বহো বাবা, খাইয়ে যাও।
আম্মা, আমি গরিব বাড়িতে বিয়ে করছি, এটা আমি নিজে জানি। আলাদা করে ডাইনিং টেবিল নাই সেটাও আমি মেনে নিছি, এতে আমার কোনো সমস্যা নাই। সমস্যা অন্য জায়গায়। আম্মা, আমি না আপনার করে বারবার করে কইছি যে রানীরে যার তার কাছে বিয়ের সাথে দিয়েন না। এই যে আপনি রানীরে যার তার কাছে বিয়ের সাথে দিছেন, অবস্থাটা দেখেন তো রাজার পোশাক আশাকের অবস্থা দেখেন। আরে এরকম লোকের সাথে আমি এক টেবিলে বসে খামু, আমি বেলাল, অসম্ভব। আপনি এর আগে খাওয়ান, খাওয়া শেষ হলে পরে আমার ডাক দিয়েন।
দুলা ভাই আমি তো খাওয়ার জন্য আসি নাই, আপনি খান, আমি পরে খাবো নে। আম্মা এত লম্বা জার্নি করার পরে আমি কিছু খাই না। দুলা ভাই আপনি বসেন, আপনি খান।
তো না খাইলে তো এনে বয়ে থাকার কিছু নাই। যাও, আমি খাওয়া দাওয়া শেষ করি পরে আয়ো। আর রাজা, তোমার কি অবস্থা পোশাক আশাকের? পোশাক দেখলে মনে হয় একটা গরিব। তুমি কি মিসকিন নাকি? ভালো জামা কাপড় কেনো, টাকা পয়সা না থাকলে আমারে বলো, আমি দিই নাকি আম্মা? কত লাগবো?
আচ্ছা দুলা ভাই, লাগলে বলবো নে। আম্মা আপনি ভাইজানরে খাওয়ান। দুলা ভাই আপনার সাথে আমি পরে কথা বলবো না।
আম্মা, কেন আপনি এখন রানীর ওর ওর ঘরে রাখছেন? রাজার কাছ থেকে রানীর আলাদা করেন। রানীর যে চেহারা স্বরূপ, অনেক ভালো করে এখন আমি বিয়ে দিতে পারবো।
বাবা রে, ও তোরে ছাড়বার চায় না। এখন একজন মানুষ যদি আরেকজন মানুষের ছাড়বার না চায়, তাহলে তুমি কও কেমনি করে ডিভোর্সটা দেওয়াবো? বাবা মাথাটা একটু ঠান্ডা করো না।
আম্মা, আপনার কথা কোন লাগতো না, আপনি তরকারি লইন।
আচ্ছা বহ, আমি আনতাছি।
এই আম্মা বোধহয় মাংস দিতে ভুলে গেছে, আমি যাই গিয়ে নিয়ে আসি।
আরে না না বসো তো, আমি আম্মাকে না করছি, জার্নি করে আসছি না আমরা, তাই বলছি আম্মা মাছ মাংস দিয়েন না। নাও তো।
তাই বলে শুধু সবজি ভর্তা এগুলো দিয়ে ভাত খাবে তুমি?
আরে আমরা কি বাইরের মানুষ নাকি? আমরা এই বাইরের মানুষ না। নাও নাও, হা করো হা করো, তোমার ক্ষুধা লাগছে অনেক, নাও
তুমি খাও।
আগে তুমি খাও। মজা হয়েছে না?
হুম,
আম্মা রান্না করছে তো এই জন্য অনেক মজা।
তুমি এত ভালো কেন বলো তো?
করলা খাবা? করলা দিয়ে দেবো? আচ্ছা তুমি শাক দিয়ে।
তুমি খাও, বাইরে থেকে আসছো,
আচ্ছা তুমি আসো নাই, খাও খাও।
এটা তো আমার বাড়ি না, খাও।